ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের জগদ্দলের বাড়িতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত তেসরা অক্টোবর ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও তার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা ঘটেছিল। ঘটনার জেরে আহত হন প্রাক্তন সাংসদ ও তার দেহরক্ষীরা। সেই খবর পেয়েই তৎক্ষণাৎ তাকে ফোন করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। এবার প্রাক্তন সাংসদের শারীরিক খোঁজখবর নিতে তার জগদ্দলের মজদুর ভবনের বাড়িতে উপস্থিত হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথমে তিনি মেঘনা মোড়ের একটি দুর্গা প্রতিমা দর্শন করেন। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, ব্যারাকপুরের অর্জুন সিং এখনকার তৃণমূল নেতাদের পথের কাঁটা, তাই তাকে সরাতে সব রকম প্রচেষ্টা করছে এখনকার তৃণমূল নেতারা। অর্জুন সিংয়ের নিরাপত্তা নিয়ে ভারত সরকার উদ্বিগ্ন বলেই তাকে জেড ক্যাটাগরি নিরাপত্তা দেওয়া হয়েছে। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের উপর হামলার ঘটনা তদন্ত শুরু করতে চলেছে এনআইএ। ইতিমধ্যে এনআইএর তরফ থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কাছে গোটা নথি চেয়ে পাঠানো হয়েছে।
রাজ্য সরকার তার ব্যর্থতা তো স্বীকার করছেন না, তারা পাচ্ছেনও না, স্বীকারও করছেন না। কারণ এই রাজ্য সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। কোনো রাজ্যে দেখেছেন ছুটির দিন কোর্ট খুলিয়ে কেন্দ্রীয় ডাক্তারকে দিয়ে বা কেন্দ্রীয় হসপিটালের মর্গে রিপোস্টমর্টম বা পোস্টমর্টম করা হোক, রাজ্য সরকারের পুলিশ আবেদন করছে? এটা জয়নগরের ক্ষেত্রে ঘটলো, এরা তো হাত তুলে নিয়েছে। তাই এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা সেটা হচ্ছে রিপোর্ট চাওয়া। কোর্ট থেকে যদি সিবিআই বা এনআইএ হয়, ভারত সরকারের উকিলকে কোর্ট জিজ্ঞেস করে আপনাদের মত আছে কি না, তখন তারা কনসেন্ট দেন। এবং ভারত সরকার অর্জুন সিংয়ের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বলেই তাকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়েছে এমএইচএ, not state. তার সঙ্গে যে সিআইএসএফ থাকেন দশ বারো জন চোদ্দো জন, সেটা provided by the central government M H A. অর্থাৎ ভারত সরকারের যে দায়বদ্ধতা এবং করণীয় কর্তব্য তার মধ্যে দাঁড়িয়ে তারা অর্জুন সিংকে প্রোটেকশান, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা নিয়েছেন। তো আপনারা শুনলে খুশি হবেন যে কোনো কোর্টকে হস্তক্ষেপ করতে হয়নি। আঠাশে আগস্ট প্রিয়াঙ্গু পাণ্ডের উপরে যে আক্রমণ, ওই ঘটনা নিয়ে এনআইএ থেকে সুপারিশ করা হয়েছিল এই মামলাটা এনআইএ নিতে চান। এনআইএ নিজেরা নিতে চাইলে তো নেওয়া যায় না, তাকে এমএইচএ থেকে অনুমোদন নিতে হয়, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। আপনার শুনলে অত্যন্ত আনন্দ পাবেন যে তিন দিন আগে, চার দিন আগে এনআইএ এই অনুমোদন পেয়েছে। তারা অলরেডি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে এই মামলার সমস্ত নথি, তথ্য, কেস ডায়েরি হস্তান্তর করার জন্য তারা আবেদন জানিয়ে, আবেদন বা তাদের বক্তব্য জানিয়ে চিঠি দিয়েছেন। অতএব এনআইএ ইনভেস্টিগেশন হলে আমি আপনাদেরকে কথা দিতে পারি, এ এখানে যে আমাদের নমিতা সিং না নমিত সিং যারা অ্যাকিউজড, এরা এর আগে এনআইএ মামলাতে জেলে ছিলেন জেলে ছিলেন এবং অনন্তকাল তো কেউ জেলে থাকে না, দু বছর আড়াই বছর জেলে থাকার পরে অটোমেটিক কোর্সে জামিন পান, তারপরে চার্জশিটের এগেনস্টে ট্রায়ালে পার্টিসিপেট করে জাজের উপর নির্ভর করে কনভিকশান হতে পারে অথবা খালাস দিতে পারেন। কিন্তু এরা সবাই পাস্ট রেকর্ড এদের খুব খারাপ। তাই এনআইএ যে প্রিয়াঙ্গু পাণ্ডের কেস নিয়েছে, এটাতে অনেক কিছু বেরিয়ে আসবে, অনেক কিছু বন্ধ হবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, অর্জুন সিং মহোদয়ের যে রিট করা হয়েছে, সেই রিট গতকালই লিভ দি অ্যালাউ ছিল, কিন্তু রেগুলার বেঞ্চ তারা যেহেতু পুজোর ছুটি আজকে পড়ে গেছে শুনতে চাননি। আমরা এটা ফার্দার ভ্যাকেশান বেঞ্চে মুভ করার উদ্যোগ নিয়েছি। যে ডকুমেন্টারি এভিডেন্স এবং ভিডিও ফুটেজ রয়েছে তাতে আর নতুন করে তথ্য প্রমাণের কোনো দরকার হবে না। তাতে ইলিগাল আর্মস, আপনার এক্সপ্লোশন মানে বোম থ্রো এবং এবং ফায়ারিং থেকে শুরু করে ইট পাটকেল ছোড়া থেকে ব্রড ডে লাইটে সকাল আটটার সময় যা যা করেছে সবটা আছে। অতএব অর্জুন সিং মহোদয় যে পুলিশ ইনঅ্যাকশনের মামলা করেছেন, এটাও শুধুমাত্র সাংবাদিক সম্মেলনে বলার মধ্য দিয়ে আমাদের কাজ শেষ হবে না। আমরা যৌথভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই বিষয়ে খুব সিরিয়াসলি দেখছি, আমরা এটা বন্ধ হচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.